ত্রিদীপ, আমি Dr. Pandit Acharya Mithun Shastri অঘোরী Taravoirab। ত্রিদীপ, তুমি কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
আমি বর্ধমান থেকে ত্রিদিব সেন বলছি।
ঠিক আছে। সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হয়ে গেল। ত্রিদীপ, অসাধারণ অনলাইন কনসালটেন্সির সাথে তোমাদেরকে কথা বলা হলো কিছু কিছু কথা, যেটা তোমার একটা আটকে থাকার কাজের ব্যাপার সঙ্গে, এবং সরাসরি বলে দেওয়া হলো যে ঘরের মধ্যে যে জিনিসটা রয়েছে জলের পাশে, সেই জিনিসটা পর্যন্ত তুলে ধরা হলো একদম সরাসরি, এবং সম্পূর্ণরূপে বলে দেওয়া হচ্ছিল কয়েকদিন আগে কি হলো এবং কি ব্যাপার চলছিল, কি কি ঘটনা হলো, সমস্ত ঘটনা ত্রিদীপ মিলেছে।
একদম একদম
একদম। তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো ত্রিদীপ?
হ্যাঁ গুরুজি, স্যার ওই কথাটা আমাকে যেন বলবেন না, কারণ আমি আপনাকে ভগবান এমনি মানি নয়।
একদম একদম একদম
আপনি সত্যি করেই আমি চ্যানেলে বলতে যে আপনি আপনাকে সাথে থেকে আমি বুঝে নিচ্ছি এমনি আপনি নরলীলা করছেন, সোজা কথা।
একদম একদম
এমনি আপনি ভগবান, যদি আঙ্গুলটা তুলতে হয় তাহলে আঙ্গুলটা তুলে আমি বলবো আপনি ভগবান, এর বাইরে আমার কিছু নাই।
ঠিক ঠিক ঠিক,
এমনি আপনি যেমন পড়াশোনা পিএইচডি নিয়ে রিসার্চ করছেন, আমার রিসার্চ করা হয়ে গেছে।
একদম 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 ঠিক আছে দিদি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।